আসসালামু আলাইকুম। এই তিনটা কাজ করলে মেডিকেল অ্যাডমিশনে তুমি মিনিমাম 10 মার্কস বেশি পাবে। মনোযোগ দিয়ে শোনো বাচ্চারা, যারা যারা এই মুহূর্তে শুনতেছো খুবই মনোযোগ দিয়ে শোনো। এবং এটা পড়াশোনা রিলেটেড কিছু না, অর্থাৎ তোমাকে পড়ে 10 মার্ক বেশি পাওয়া লাগবে না, এটা সাইকোলজিক্যাল রিলেটেড। তাহলে শুরু করি, একদম সময় কম, তোমরা ভিডিওটা 2x speed দিয়ে টেনে দেখো, এখন সময় নষ্ট করা দরকার নেই গাইডলাইন দেখে এত বড়। তো প্রথমেই যেটা তোমাদের করা লাগবে, দুশ্চিন্তা করা যাবে না। আমি যতই বলি, জানি তোমরা বলবা যে ভাই মেডিকেল অ্যাডমিশন ভাই, এইটা নিয়ে দুশ্চিন্তা না করে আর তাহলে কোনটা নিয়ে দুশ্চিন্তা করব। আমাদেরও দুশ্চিন্তা হয়তো, এখানে আমি আছি, আমার সাথে হচ্ছে ছোট ভাই জাহিদ আছে, ঠিক আছে, আমরা সবাই দুশ্চিন্তা করছি, এগুলো নিয়ে আমরা টেনশনে পড়ছি, সব কিছুই করছি। কিন্তু জিনিসটা কি, এই মুহূর্তে তুমি যত কম দুশ্চিন্তা করবা তোমার তত বেশি ভালো হবে। পজিটিভ চিন্তা করবা বেশি বেশি। লাস্ট 2-3 দিনে সারাদিন খালি পজিটিভ চিন্তা করবা, নিজেকে বুঝাবা যে না আমি অনেক ভালো, অনেক ভালো, আমার প্রিপারেশন ভালো ভালো ভালো। এই কথাটা যখন তুমি নিজেকে 4-5 বার বলবা, দেখবো অটোমেটিক তোমার সাবকনশিয়াস মাইন্ডে উঠে আসবে যে না তুমি আসলে ভালো করতেছো। প্লাস অতীত কোনো খারাপ স্মৃতি, মানে পরীক্ষা রিলেটেড, যে ভাই অমুক পরীক্ষায় তো একদম ডাব্বা মারছি, এগুলা চিন্তা করবা না। তুমি তো অনেক ভালো পরীক্ষাও দিছো, তুমি সে ভালো পরীক্ষাগুলোর কথা চিন্তা করবা। মানে সোজা কথা হচ্ছে, একটা গ্লাস মনে করো অর্ধেক পানি আছে একটা গ্লাসে, এটা মানুষ দুইভাবে দেখে। এক শ্রেণীর মানুষ দেখে যে গ্লাসটা হচ্ছে অর্ধেক খালি, আরেক শ্রেণীর মানুষ দেখে যে গ্লাসে অর্ধেক পানি আছে। তো তোমাকে ওই দ্বিতীয় শ্রেণীর মানুষ হইতে হবে, অর্থাৎ গ্লাসে অর্ধেক পানি আছে, এইটা তোমাকে বেশি বেশি হাইলাইট করতে হবে। শেষের দিকে তুমি যদি এই পজিটিভ চিন্তাগুলো বেশি করো, তোমার কনফিডেন্স থাকবে ভালো। আর লাস্টের দিকে কনফিডেন্স খুবই ইম্পর্টেন্ট। এই এক কনফিডেন্স তোমার যদি পরীক্ষার হলে ভালো থাকে, এই কনফিডেন্সের বদৌলতেই দেখবে যে তুমি 5-6 মার্কস এমনিতেই বেশি পাচ্ছ। আর বাকি আরও 5-6 মার্ক তুমি কেমনে বেশি পাবা, তার জন্য আমার সাথে আছে জাহিদ। জাহিদ হচ্ছে এই বছর ঢাকা মেডিকেলে হচ্ছে জাতীয় মেধায় 16তম হয়েছে, ফার্স্ট ইয়ারে পড়তেছে। তো জাহিদের কাছ থেকে আমরা এখন শুনবো পরীক্ষার হলের এনভায়রনমেন্ট এবং হলের আশেপাশের এনভায়রনমেন্টগুলো একটু জাহিদ বল।
আচ্ছা, তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে পরীক্ষার হলে ভাইয়া কীরকম এনভায়রনমেন্ট থাকবে, অথবা হলে নার্ভাস হয়ে যাও অনেকে। এছাড়াও বেশ কিছু কমন প্রশ্ন থাকে, যেমন আমি বলি, অনেকেই জানতে চাও যে ভাইয়া প্রশ্নে দাগানো যাবে কিনা বা প্রশ্নে রাফ করা যাবে কিনা, অথবা আমাদের যে প্রশ্নপত্র থেকে ওএমআর বা উত্তরপত্রটা আলাদা করা যাবে কিনা। এই ব্যাপারগুলো তুমি জিজ্ঞেস করে নিবা তোমাদের হলের যে টিচার গার্ডে থাকবেন তাকে। তিনি সবগুলা সুন্দর করে বলে দিবেন যে এই কাজগুলো তোমরা করতে পারবা আর এই কাজগুলো তোমরা করতে পারবা না, সেগুলো ঠিকভাবে ফলো করবা। আচ্ছা, এখন আসো আমরা যখন উত্তরপত্রটা ফিল আপ করবো সেই ব্যাপারে। প্রথমতই রোল এবং রেজিস্ট্রেশন ওএমআর পাওয়ার সাথে সাথে খুব ভালো মতো ফিল আপ করবা এবং আঙ্গুল দিয়ে দিয়ে মিলিয়ে করবা, যেন কোনোভাবেই যেন ভুল না হয়, অ্যাডমিট কার্ডের সঙ্গে যেন খুব সুন্দরভাবে মিলে যায় ব্যাপারটা। আচ্ছা, তারপর আসো আমাদের উত্তর, আমাদের হচ্ছে প্রশ্নের উত্তর করা নিয়ে। আমাদের 100টা প্রশ্ন থাকে, সেটা তো সবাই জানো।
মেডিকেলে ভালো করার জন্য একটা উপায় হচ্ছে প্রথম চান্সে যতগুলো দাগানো যায়, সবচেয়ে ইজি যেগুলো দাগানো যায় সেগুলো আগে দাগিয়ে ফেলা। যেমন আমার ক্ষেত্রে আমি যেটা করেছিলাম, প্রথম চান্সে মানে আমি প্রথম প্রশ্ন একবারে পড়িনি যে 1 থেকে 100টা প্রশ্ন পড়বো, যেটা পারি সেটা দাগাবো, যেটা পারি না সেটা ছেড়ে দিব, এরকম না। 1 থেকে আমি দাগানো শুরু করব, যতগুলো পারি সেগুলা দাগিয়ে যাব এবং যেগুলো আমার কাছে একটু কঠিন মনে হচ্ছে বা মনে হচ্ছে পারি না সেগুলো স্কিপ করে যাব। একটার মধ্যে বেশি সময় দেওয়া যাবে না, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট যে প্রথম 30 থেকে 40 মিনিটের মধ্যেই, অর্থাৎ তোমার ফার্স্ট অ্যাটেম্পটেই তুমি যতগুলো পারো সেই কয়টা ঠিকমতো দাগাই ফেলতে হবে। এটা গেল তোমার প্রথম অ্যাটেম্প্ট, যে প্রথম অ্যাটেম্পটে একদম শিওরগুলো আমি দাগাইলাম। প্রথম অ্যাটেম্পটে দাগানোর সময় খেয়াল করবা যে কিছু ম্যাথ টাইপের কিছু প্রবলেম থাকে বা কিছু অনুধাবনমূলক প্রশ্ন থাকে যেগুলো মনে হয় যে আমি অ্যান্সারটা পারবো কিন্তু বের করতে আমার একটু সময় লাগবে, সেই প্রশ্নগুলা তুমি সেকেন্ড অ্যাটেম্পটের জন্য রেখে দিবা। তোমার সেকেন্ড অ্যাটেম্পটে কী করবা, সেই ম্যাথগুলা বা অনুধাবনমূলক প্রশ্নগুলা একটু সময় নিয়ে অ্যান্সার করবা, বাট খেয়াল রাখবা একটা প্রশ্নের জন্য বেশি সময় নষ্ট না হয়। যে একটা ম্যাথ তুমি সলভ করতেছো সেটা যদি না মিলে, অনেকবার চেষ্টা করার পরও না মিলে, সেটার পিছনে আর সময় নষ্ট করা যাবে না, পরবর্তী অ্যান্সার দিকে আগাইতে হবে। এগুলো অ্যান্সার করার পরেও বেশ কিছু প্রশ্ন আমাদের বাকি থেকে যায়, তোমরা থার্ড অ্যাটেম্পটে দাগাইতে পারো, যেগুলো তোমাদের প্রথমবার মনে হয়েছিল যে এটা তো হইতে পারে, মানে তুমি হচ্ছে 60-40 বা 50-50 শিওর যে এটা হবে, তো তুমি সেটা দাগাবা তোমার থার্ড অ্যাটেম্পটে। আর সর্বশেষ হচ্ছে আমাদের একদম শেষ মুহূর্তে মনে পড়ে যে আমার নিজের ইনস্টিংক্ট বলতেছে যে এই জিনিসটা রাইট হবে, তো আমি একদম লাস্ট অ্যাটেম্পটে সেটাই দাগাবো। তো এই হচ্ছে তোমাদের আমি যেটা বললাম যে চারটা অ্যাটেম্পটে সব কয়টা প্রশ্ন উত্তর করার ব্যাপারে। এখন তোমাদের আরেকটা কমন প্রশ্ন থাকে যে কয়টা দাগাবো। আসলে তোমাদের যে চারটা অ্যাটেম্পট বললাম 1 থেকে 4, তোমার এই চারটা ক্রাইটেরিয়ার মধ্যে তুমি যেই কয়টা ঠিক মতো দাগাইতে পারো সেই কয়টা দাগাবা। বাকিটা তোমার ইচ্ছা। যে অনেকে অতিরিক্ত রিস্ক নিয়ে দাগাইতে যায়, পরে দেখে নেগেটিভ মার্কিং হয়ে যায়। বাট আমার ক্ষেত্রে আমি যেটা ফলো করতাম যে আমার হয় 80টা দাগানো শেষ বা 90টা দাগানো শেষ, এখন আমি 10টা 12টা বাকি বা 15টা বাকি, এই ক্ষেত্রে আমি একটু রিস্ক নেওয়ার ট্রাই করতাম যে আমার হচ্ছে 10টা প্রশ্ন বাকি দাগানো, এখন 10টার মধ্যে আমি যদি 10টাই হচ্ছে মোটামুটি অনুমানের ভিত্তিতে বা হালকা কনফিডেন্স নিয়ে দাগাই, আমার হয়তো 2টা হবে 8টা ভুল যাবে। তো সেই ক্ষেত্রে 2টা হোক 8টা ভুল যাক, আমার হচ্ছে প্রতিটা ভুলের জন্য নেগেটিভ 0.25 গেলেও কিন্তু নেট রেজাল্ট 0 থাকতো। তো এরকম রিস্ক নিতে পারো যদি তোমাদের কনফিডেন্স থাকে। আর এই টিপসগুলো ফলো করলেই আশা করি ঠিকমতো অ্যান্সার করতে পারবে। ভাইয়া।
আচ্ছা, তো জাহিদ যেটা বলছে তার সাথে আমি শুধু এটা যোগ করতে চাই যে শেষ কথাগুলো গুরুত্বপূর্ণ। নিজের উপর কনফিডেন্স থাকলে তুমি 90টা দাগায় ফেলছো, দেন তোমার যদি মনে হয় যে না আমি বাকি 10টা দাগাবো, এর মধ্যে আমি শিওর যে 2-3টা তো হবেই, তাহলে তোমার আর রিস্ক নাই। 2-3টা হয়ে গেলে কিন্তু তুমি আর নেগেটিভ মার্কস পাচ্ছ না, সেই ক্ষেত্রে তুমি আলটিমেটলি হচ্ছে দাগায় ফেলবা। কিন্তু যদি এরকম হয় যে ভাই আমার বাকি 10টা আমি মানে কনফিডেন্স পাচ্ছি না, আমার মনে হচ্ছে 10টার মধ্যে 10টাই ভুল যাবে, যদি এরকম মনে হয় কারো পরীক্ষার হলে, তাহলে সেই ক্ষেত্রে সে ওটা স্কিপ করতে পারো। কারণ তোমার নিজের কনফিডেন্স না থাকলে আমি কখনোই বলবো না যে একদম তুমি একটা প্রশ্নের অ্যান্সার তুমি 4টা অপশনের মধ্যে কনফিউজড, মানে তুমি আইডিয়াই নাই তোমার অ্যান্সার কোনটা হবে এটা দাগানোর জন্য, এগুলো তখন স্কিপ করতে পারো। তবে মোটামুটি 90টা 95টার মতো দাগায় আসার চেষ্টা করবা, কারণ গত 5-6 বছরের পরিসংখ্যান এটাই বলে যে যারা মিনিমাম 90 থেকে 95 দাগাইছে তারাই আসলে চান্স পাইছে, পরিসংখ্যান এটা বলে। হ্যাঁ, এখন এটা হতে পারে যে তোমাদের বছর প্রশ্ন অনেক বেশি কঠিন আসতে পারে, সেক্ষেত্রে দেখা গেল যে জাহিদ যে 4 স্টেপের কথা বললো, এই 4টা স্টেপ মিলেও তুমি 70টা দাগাইতে পারছো, তাইলে ঠিক আছে, সেই ক্ষেত্রে তুমি 70টার থেকে হাইয়েস্ট আর 5-6টা তুমি এক্সট্রা দাগাও, এর বেশি তুমি আর দাগাও না, কারণ তুমি তো 30টা প্রশ্নই তুমি জানোই না, তোমার কোনো আইডিয়াও নাই বাকি 30টা প্রশ্নের অ্যান্সার কি। সেই ক্ষেত্রে আসলে 100টা দাগায় তোমার লাভ হবে না কোনো, বুঝতে পারছো? এই হচ্ছে ব্যাপার আর কি। আচ্ছা, এবার আসো লাস্ট জিনিসটা, পরীক্ষার হলে যাতে সিরিয়াল ভুল না হয় এটাও কিন্তু খেয়াল রাখবা। তুমি 11 নম্বর প্রশ্ন যখন দাগাবা, দেখা গেলো ভুলে তুমি 11টা 12তে দাগাইছো, 12 নম্বরটা যখন দাগাবা ভুলে তুমি 13তে দাগাইছো, 13টা যখন তুমি 14তে দাগাবা, এরকম করতে করতে দেখা গেলো যে টানা 5-6টা তোমার সিরিয়াল মিস হয়ে গেল। এটা যাতে ভুল না হয় এটা খেয়াল রাখবে। এর জন্য কি করবা, আঙ্গুল দিয়ে মিলায় মিলায় দাগাবা। আমি কিভাবে দাগাইতাম, ধরো 10 নম্বরটা দাগাবো, 10-এ একটা আঙ্গুল ধরে দাগানোর সময় এইভাবে মিলাইতাম। ধরো আমি 12 নম্বরটা দাগাবো, আঙ্গুল ধরে 12 নম্বরের পাশে দাগ দিতাম, যাতে এই জন্য আমার এরকম টাইপের ভুল হইতো না। ঠিক আছে, এই কাজটা করবা, আঙ্গুল দিয়ে দিয়ে মিলায় মিলায় দাগাবা। এবং আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, এই সমস্ত পরীক্ষাগুলোর হলে দাগাইতে যে অনেক সময় হতে পারে তুমি পারা প্রশ্ন ভুল করে আসতে পারো, হতেই পারে। যেমন আমার নিজের একটা এক্সপিরিয়েন্স বলে, আমি 61 নম্বর প্রশ্ন ভুল দাগাইছিলাম, বাট এটা আমি যখন 61 নম্বর প্রশ্ন দাগানোর সাথে সাথে আমি বুঝতে পারছি এটা আমি ভুল দাগাইছি, বাট আমি এক সেকেন্ডও এটা নিয়ে আর দ্বিতীয়বার চিন্তা করি নাই। Never give a second thought, second থটের কোনো সুযোগ নেই। তুমি 62 থেকে দাগানো শুরু করো, কারণ আমি চিন্তা করছি আমার আরও 39টা দাগাইতে হবে, প্লাস আমাকে second attempt, third attempt, fourth অ্যাটেম্পটে হচ্ছে দাগাইতে হবে। তো তখন যদি আমি এইগুলা না দাগায় যদি বসে থাকি, হাই হাই আমার 61 নম্বর প্রশ্ন পারা প্রশ্ন একটা ভুল দাগায় আসছি, তাহলে কি হবে? এই ভুল করা যাবে না। পরীক্ষার হলে সেকেন্ড থটের কোনো অপশন নাই। তুমি একটা অঙ্ক করছো, তুমি মনে করছো তুমি পারবা, বাট প্রথমবারে মিলাইতে পারো না, স্কিপ, দ্বিতীয়বার ওটা করার কোনো সুযোগ নাই। তুমি যদি পরে সময় থাকে পরে দাগাবা। সেমভাবে পরীক্ষার হলে যদি পারা প্রশ্ন ভুল দাগায় আসো, একবারও এক মুহূর্তের জন্য চিন্তা করবা না, পরেরটা দাগা যাবে, এমনভাবে ভাব করবা যে কিছুই হয় নাই, তুমি দাগায় আসবা। দেন যত দুশ্চিন্তা মন খারাপ করে এটা পরীক্ষার পরে তুমি কইরো, পরীক্ষার খাতাটা দাও, দেন তুমি চিন্তা করো হায় হায় কি করছি। বাট পরীক্ষার হলে তুমি যদি চিন্তা করো যে আমি পারা প্রশ্নে একটা ভুল করছি, তোমার কিন্তু পরীক্ষা এখানেই খারাপ হয়ে যাবে, চিন্তা করা যাবে না। যেমন জাহিদ, তোরও তো মনে হয় এরকম একটা এক্সপিরিয়েন্স আছে, তাই না?
হ্যাঁ, আমি ওইটাই বলতাম যে ভাইয়া মাত্র যেটা বললেন, আমার নিজস্ব অভিজ্ঞতা যে আমি তো গত বছরই মাত্র পরীক্ষা দিলাম।
তুই একটু শেয়ার করো ওদের সাথে।
আমার প্রশ্নের সেটে প্রথম প্রশ্ন ছিল কেমিস্ট্রি থেকে একটা, আর সেই প্রশ্নটার উত্তর আমাদের বইয়ের চ্যাপ্টারের ভিতরে ছিল একরকম এবং অনুশীলনীতে ছিল অন্যরকম। তো প্রথম প্রশ্ন দেখে আমি মানে মারাত্মকভাবে কনফিউজ যে কোনটা দাগাবো। তো আমার মনে হয়েছে যে যেটা বইয়ের মধ্যে আছে সেটাই দাগাই, চ্যাপ্টারের ভিতরে সেটাই দাগাইলাম। বাট দাগানোর পরে একটা টেনশন শুরু যে প্রথম প্রশ্নটাকে আমি ভুল করলাম, পাড়া প্রশ্নটাকে আমি ভুল করে ফেললাম, এটা যদি এটা না হয় ওইটা হইতো। বাট তারপরেই মাথায় আসলো যে আমি যদি ওইটা নিয়েই পড়ে থাকতাম আমার পরে 99টা প্রশ্ন আর ঠান্ডা মাথায় অ্যান্সার করতে পারতাম না। তো একটা ভুল হয়ে গেলে ওটা নিয়ে দুশ্চিন্তা করে কোনো লাভ নেই, কারণ তুমি ডাবল মার্কিং করতে পারবে না, কাটতেও পারবে না। যেটা দাগাই ফেলছো সেটা দাগাই ফেলছো, এটা নিয়ে আর ভাবার কোনো কারণ নেই। পরবর্তী প্রশ্নগুলো যেন সুন্দরভাবে ঠান্ডা মাথায় অ্যান্সার করতে পারো সেই ব্যাপারে খেয়াল রাখবা।
ঠিক আছে, তাহলে এই তিনটা কাজ করো, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় মার্কস মিনিমাম আমি বলতেছি 10 মার্ক বেশি আসবে যদি এই কাজগুলো করতে পারো ঠান্ডা মাথায়। ধন্যবাদ সবাইকে।